আমরা দেবাদেবী বেশ ভালোই আছি। আজ এখানে কাল সেখানে, আজ যেমন পৌঁছে গেছি ব্যান্ডেলে। বাড়িতে ঢুকতে ঢুকতেই শুনতে পেলাম আমার গলার আওয়াজ। এতক্ষণে তোমরা বুঝে গেছো আমরা চলে এসেছি সাজকথার সুস্মিতাদের বাড়ি। সুস্মিতার মা মানে কাকিমা আমাদেরই ভ্লগ দেখছিলেন। আর আজকাল যেখানেই যাই হয় ডাবের জল না হলে লস্যি, এই দুটো কমন থাকে। তো লস্যিটা কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর আরেকজন তো আমাদের দেখলেই চোখের জলে নাকের জলে। তবে আজ কিন্তু সুস্মিতার মাও আমাদের দেখে খুব ইমোশনাল হয়ে গিয়েছিল। চলো আজকে সুস্মিতাদের বাড়ি থেকেই Collection দেখাবো। সাজকথা স্পেশালিটি তোমরা জানো, যেটাই তোমাদের পছন্দ হবে তোমরা পেয়ে যাবে একদম আপ টু 10XL অবধি। সারা বছর খুব রিজনেবল প্রাইসে তোমরা 10XL অবধি সাজকথার প্রচুর প্রোডাক্ট দেখতে পাও। খুব রিজনেবল প্রাইসে এই 10XL অবধি কুর্তিগুলো তোমরা খুব পছন্দ করেছো, প্রচুর মানুষ তোমরা কিনেওছো। আর যারা এখনও নিতে পারোনি তাদের জন্য বলি, এই কুর্তিগুলো কিন্তু আবার রিস্টক হয়ে গেছে। আর যারা 10XL অবধি তোমরা কুর্তি পাচ্ছ তাদের জন্য একটা সুখবর, তোমরা কিন্তু এরকম ওভার সাইজ পালাজো পেয়ে যাচ্ছ, তাও মাত্র 300 টাকায়। থাকছে প্রচুর কালার অপশনস। হ্যাঁ জানি এগুলো আমার গায়ে একটু বড় হচ্ছে, আর এটা 3XL থেকে 5XL পর্যন্ত তোমরা পেয়ে যাচ্ছ। তবে কাপড়ের কোয়ালিটি ভীষণ সফট আর অনেকগুলো কালার অপশনসও পাচ্ছ। এমন অনেক সময় হয় যে জিনিসগুলো আমাদের পছন্দ হয় কিন্তু আমাদের সাইজে হয় না, কিন্তু সাজকথায় তোমরা তোমাদের পছন্দের জিনিস পাবে অনেক কম দামে আর সব সাইজে। এবার তোমাদের দেখাবো পুজো স্পেশাল কিছু Collection. সারা বছরই স্কুল যাওয়া, অফিস যাওয়া, কলেজ যাওয়া, এখান যাওয়া ওখান যাওয়ার জন্যে তোমরা সব রকম সাইজের কুর্তি পেয়ে যাও। এবার পুজো স্পেশাল কিছু Collection তো দেখাতেই হবে। প্রথমেই যেটা আমি পরে নিয়েছি হোয়াইট কালারের, কুনাল বলছিল এটা ভীষণ সুন্দর দেখতে। টিস্যু দুপাট্টা রয়েছে কাটওয়াকে, 3 পিস সেটটা সত্যিই খুব সুন্দর দেখতে। এরপর যে 3 পিস সেটগুলো তোমাদের দেখাচ্ছি পেয়ে যাচ্ছ একদম 3XL থেকে 5XL অবধি। দুপাট্টা রয়েছে, সাথে রয়েছে প্যান্ট আর সুন্দর কাজ করা এরকম কুর্তি। 3XL থেকে 5XL এই কুর্তি সেটগুলো মানে 3 পিসগুলো তোমরা পেয়ে যাচ্ছ কটনের ওপর থ্রেড ওয়ার্ক করা বা টিস্যুর ওপর বা অর্গ্যানজার দুপাট্টা বা একদম মতি বা কারদানা ওয়ার্ক করার মধ্যে। এই মাস্টার্ড ইয়েলোটাও ভীষণ ব্রাইট আর তার মধ্যে কিন্তু পুরোপুরি মতি ওয়ার্ক রয়েছে। আর এই কালারটা তো অসাধারণ, একদম ডুয়েল টোনের মধ্যে রয়েছে, পুরোপুরি হ্যান্ড কারদানা ওয়ার্ক রয়েছে। আর এটা রয়েছে পুরোপুরি হোয়াইট ক্রিস্টালের কাজ করা। আর এই দুপাট্টাগুলোও কিন্তু ভীষণ সুন্দর। এবার চলে আসছি পুরোপুরি কোয়ার্ডে। কোয়ার্ডও তোমরা পেয়ে যাচ্ছ M থেকে XXL। এগুলো রয়েছে যেমন সুন্দর থ্রেড ওয়ার্ক করা, তার উপরে কাট ওয়ার্ক রয়েছে। কোয়ার্ড এখন ভীষণ ট্রেন্ডিং। তোমরা জানো আমি একদম কলার পরি না, কিন্তু এইটা বেশ ভালো লেগেছে। বেল বটস প্যান্ট রয়েছে, সুন্দর গ্রাফিক প্রিন্ট রয়েছে আর একদম গ্লসি র সিল্কের মধ্যে রয়েছে। পুজোর সময় একটু তো জাঁকজমক পড়তেই হবে, আর এরকম সুন্দর প্রিন্টেড যদি কোয়ার্ড হয় তাহলে তো কোনো কথাই নেই। আর নর্মাল কটন তো আমরা সারা বছর পরি, একটু সিল্ক পরলে ক্ষতি কী? তবে তোমরা যারা কলার পছন্দ করো তাদের জন্য কিন্তু এরকম কলারও রয়েছে। এই ব্ল্যাকটাও ভীষণ ভালো দেখতে, এগুলো সবই কিন্তু র সিল্কের মধ্যে রয়েছে আর তার মধ্যে এরকম সুন্দর কাজ করা। তবে আমার সবথেকে মন ছুঁয়ে গেছে এই সুন্দর পেন্সিল স্কার্টটা। এটা রয়েছে মোডাল সিল্কের মধ্যে আর ওপরের টপটা রয়েছে র সিল্কের মধ্যে, একদম নতুনত্ব। এছাড়াও পেয়ে যাচ্ছ এরকম লং গাউন, যার সাথে রয়েছে দুপাট্টা, আর এগুলোও কিন্তু এরকম গ্রাফিক প্রিন্টের মধ্যে এসছে। এটা কিন্তু থ্রি পিস, একদম লং আনারকালি দুপাট্টা রয়েছে, প্যান্ট রয়েছে। আবারও কিছু থ্রি পিস সেট তোমাদের দেখাচ্ছি। ভীষণ সুন্দর এই কালারটা, গায়ের মধ্যে দিলে না খুব ব্রাইট লাগছে। আর তোমরা যদি নিতে চাও, দেখো স্ক্রিনে কিন্তু সাজকথার নাম্বারটা মেনশন আছে। অলরেডি প্রচুর মানুষ সাজকথা থেকে কিন্তু জিনিস কিনেছে, আর তোমরা জানো যে কোয়ালিটি নিয়ে কিন্তু সাজকথায় কোনো কম্প্রোমাইজ হয় না, তার উপরে কিন্তু রিজনেবল প্রাইসে। তো যেটা পছন্দ হবে তোমরা জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করো আর সাজকথা থেকে পারচেস করো। এরপর সুন্দর কারদানা বা জারদৌসি ওয়ার্ক করা এই থ্রি পিস সেটগুলো তোমাদের দেখাচ্ছি। এগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে একদম 3XL থেকে 5XL। তো যেটা পছন্দ হচ্ছে সাইজ নিয়ে একদমই চিন্তা করো না, শুধু পছন্দ করো। আর দেখো তোমাদের পছন্দের সাইজও কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা থ্রি পিস সেট কিন্তু ভীষণ সুন্দর দেখতে। এগুলো যেমন রয়েছে কন্ট্রাস্ট প্যান্ট আর দুপাট্টা, সাথে আবার বটুয়াও থাকছে, আর পেয়ে যাচ্ছ সুন্দর সুন্দর কালারে। সাজকথা সুস্মিতা রয়েছে আমার পাশে, তবে সাজকথার নাম্বার রয়েছে তোমাদের মোবাইলের স্ক্রিনে। টাটা।